বিস্কিট আর দুধ দিয়ে একটা খাবার বানাবো। তো এই যে দেখেন, এই বিস্কিটটা দিয়ে আমি বানাবো আজকে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এখানে কিন্তু 1 লিটার দুধটাকে মানে জাল করে আধা লিটার বানিয়েছিলাম, আর এখানে সরসহ কিন্তু আমি দিয়েছি। তারপরে যে হাফ কাপ দিলাম চিনি আর 2টা ডিম দিয়ে আমি এই খাবারটা বানাবো। আর এখন কিন্তু সামান্য পরিমাণে লবণ দিলাম, তারপর দিলাম ভ্যানিলা এসেন্স। আর ভ্যানিলা এসেন্স না থাকলে সমস্যা নেই, এলাচের গুঁড়াও দিতে পারেন বা এলাচের দানাও দেওয়া যায়। তারপর দেখেন এই যে বিস্কিটটা একটু হাত দিয়ে ভেঙে দিচ্ছি আমি। তারপর একটা হুইস্কের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। এখন এই যে একটা ব্লেন্ডারের জারে আমি এই যে ঢেলে নেব সম্পূর্ণ। আর এটা ব্লেন্ডারে করলে সবচেয়ে ভালো হয়, যেহেতু বিস্কিট, আর বিস্কিটটা মানে ব্লেন্ডারে করলে সবচেয়ে মিহি হবে। আর এখানে আমি এই যে একটা বাটিতে মানে ক্যারামেল করব। তারপর এখানে মানে ক্যারামেলটার জন্য যতটুকু চিনি দরকার, আর এই যে একটু পানি দিলাম যাতে ক্যারামেলটা মানে ঠিকঠাক হয়। তো আমি সবসময় ক্যারামেল যখন করি তখন একটু কিন্তু পানি দিই। এখন এই যে চামিচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে যে পর্যন্ত কালারটা না আসে। তারপর দেখেন এই যে ক্যারামেলটা হয়ে গেছে। তো এখন কিন্তু চুলা থেকে এটা নামিয়ে ফেলবো। আর ক্যারামেলটা কিন্তু আমি যে ঠান্ডা হতে দিয়েছিলাম, তো ঠান্ডা হওয়ার পরে কিন্তু এরকম জমাট বেঁধে গেছে। এখন যে আমি যে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম সেটা কিন্তু এখন একটু ছেঁকে নেব যাতে কোনো লামস না থাকে। তো হাত দিয়ে একটু এরকম করে ডেপ করতে হবে যাতে মানে সমানভাবে হয় পুডিংটা। আর এখন দেখেন আমি যেভাবে পুডিংটা বানাই, একটা পাতিলে পানি দেই, তারপর কিন্তু একটা ছাঁকনি বসাই দেই। মানে এটা আমার কাছে অনেক সহজ মনে হয় এবং তাড়াতাড়ি হয় এইভাবে করলে। তো আমি কিন্তু দুইভাবে করেছি, আমার কাছে এটি মানে অনেক সহজ মনে হয় এবং দ্রুত মানে হয়ে যায় এটা। তো পুডিংটা ঠান্ডা করে এখন এই যে একটা প্লেটে আমি ঢেলে নিচ্ছি। আমি কিন্তু এতটা ঠান্ডা হতে দেই নাই, কারণ একটু গরম গরম অবস্থায় ছিল এটা। তারপরে দেখেন কতটা সুন্দর হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে পুডিংটা। আর কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক দেবেন ভিডিওটার মধ্যে। আর যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আর এই যে দেখেন একটা মানে কেটে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছিল এটা।
তো সহজেই বিস্কিট দিয়ে এরকম পুডিং বাসায় বানিয়ে নিতে পারেন। তো দুইটা ডিম দিয়ে ঝটপট এই পুডিংটা বাসায় বানিয়ে নিলাম। আর এটা কিন্তু আমার বানাতে বেশিক্ষণ সময় লাগে নাই, 6-7 মিনিট এরকম আমার লেগেছিল সময়। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।